আমরা তোমাদেরকে যে ম্যাথটা করাবো সেটা হচ্ছে যে চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে কোনো বস্তুকে ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণে নিক্ষেপ করলে পঞ্চাশ মিটার দূরে বস্তুটি কত উচ্চতায় থাকবে। এটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে অনার্স প্রথম বর্ষে বলবিদ্যায় দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালে আসছে। তো এইবার পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো আমরা কিভাবে করি। তো এখানে কি বলছে যে একটা বস্তুকে তিরিশ ডিগ্রি কোণে চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করছে। তো আমার যে কথাটা বলছে যে যে এই নিক্ষিপ্ত স্থান থেকে পঞ্চাশ মিটার দূরে এই বস্তুটা কত উচ্চতায় থাকবে, অর্থাৎ এখান থেকে এই উচ্চতাটা বের করতে বলছে। অর্থাৎ যদি একটা নির্দিষ্ট দূরত্বে যদি উচ্চতা বের করতে বলে, আর এখানে যদি একটা বস্তুকে নির্দিষ্ট কোণে নিক্ষেপ করা হয়, তাহলে আমার যে মানটা বের করতে হবে সেটা হচ্ছে উলম্ব সরণ। অর্থাৎ এই অঙ্ক থেকে পঞ্চাশ মিটার দূরে যদি আমরা কি উলম্ব সরণটা বের করতে পারি, তাহলে আমরা বলতে পারবো যে পঞ্চাশ মিটার দূরে হচ্ছে কত উচ্চতায় আছে। তো আমরা জানি যে উলম্ব সরণের সূত্রটা কি, যে উলম্ব সরণের সূত্র হচ্ছে y equal to x tan theta minus uh, g x square by two v naught square uh, v naught square cos square theta. অর্থাৎ আমাদের উলম্ব সরণের সূত্র হচ্ছে কি x tan theta minus g x square by two v naught square cos square theta. তো এখন দেখো এখানে আমার বেগ দেওয়া আছে, তো ভি নট ইকুয়াল হচ্ছে কত, চল্লিশ মিটার পার সেকেন্ড। এখানে একটা নির্দিষ্ট কোণ দেওয়া আছে, তো থিটা ইকুয়াল হচ্ছে কত, তিরিশ ডিগ্রি। তো আমাকে যে বিন্দু থেকে নিক্ষেপ করছে ওই বিন্দু থেকে পঞ্চাশ মিটার দূরে দেওয়া আছে, অর্থাৎ এখানে x এর মান দেওয়া আছে হচ্ছে পঞ্চাশ মিটার। এখন দেখো এই সূত্রে আমার x এর মান দেওয়া আছে, ভি নট এর মান দেওয়া আছে, থিটার মানটা দেওয়া আছে। তো আমরা এখান থেকে উলম্ব সরণটা বের করতে পারবো না, তো কিভাবে বের করবো? তো এখানে x এর মান দেওয়া হচ্ছে কত, পঞ্চাশ ইন্টু tan তিরিশ ডিগ্রি মাইনাস জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, এক্স এর মান হচ্ছে হচ্ছে পঞ্চাশ, তার কি square, two into v v square মান, ভি এর মান হচ্ছে কত চল্লিশ, তার স্কোয়ার ইন্টু cos square তিরিশ ডিগ্রি। অর্থাৎ এই মানগুলো আমরা কি করলাম, এখানে বসালাম। তো এখন কি একটা জিনিস খেয়াল করো যে এখন যদি আমরা একটা ক্যালকুলেটর দ্বারা হিসাব করি তো আমরা কি পাই যে পঞ্চাশ গুণন tan তিরিশ ডিগ্রি। এখন আমরা tan তিরিশ ডিগ্রি মান কত জানি, যে tan তিরিশ ডিগ্রি মান হচ্ছে one by root over three. এখন দেখো এই পঞ্চাশকে রুট ওভার থ্রি দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা এখানে পাই হচ্ছে উনত্রিশ। এখানে কত পাইলাম সেটা হচ্ছে উনত্রিশ। আর এইটুকু যদি আমরা ক্যালকুলেশন করি ক্যালকুলেটর দিয়ে তো আমরা এইখানে পাই হচ্ছে দশ দশমিক দুই চার। এখন এই উনত্রিশ থেকে দশ দশমিক দুই চার যদি কি করি বাদ দেই তাহলে থাকে হচ্ছে আঠারো দশমিক সাত ছয় মিটার। অর্থাৎ এই যে নিক্ষিপ্ত স্থান থেকে পঞ্চাশ মিটার দূরে এর উলম্ব সরণ হবে আঠারো দশমিক সাত ছয় মিটার।